সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী বিরাশি পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট এক দুই নং এর আজ ছয় নং নিয়ে আলোচনা করব। দুইয়ের ছয় নং নিয়ে আলোচনা করব। ছয় নং এ দেওয়া আছে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ। কি করতে হবে? এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে, তাহলে আমরা লিখতে পারি এক্স কে ওয়াই দ্বারা ভাগ, ডিভাইডেড, ডিভাইডেড অর্থাৎ ভাগ, এটাকে কি নির্দেশ করে? ভাগ নির্দেশ করে। তাহলে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে যে ফল আমরা ফল পেয়েছি, যে ভাগ ফল, সেই ভাগফলের সাথে যোগ, কত যোগ? ফাইভ যোগ। তাহলে মাঝখানে যে চিহ্নটা বসবে সেটা আমাদের লাস্টে নির্দেশ করে দিয়েছে, কি বসবে? যোগ বসবে, যোগ ফাইভ বা পাঁচ, এটাই অ্যান্সার। দুইয়ের সাথে দেওয়া আছে দুই কে এক্স দ্বারা, দুই কে এক্স দ্বারা পাঁচ কে ওয়াই দ্বারা তিন কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ। প্রাপ্ত ভাগফলগুলো কি? যোগ। তাহলে দুই কে এক্স দ্বারা ভাগ, তাহলে আমরা এই ডিভাইডেডটা দিয়ে নিলাম, ভাগ ভাগটা দিয়ে নিলাম, দুই কে এক্স দ্বারা ভাগ, তারপরে মাঝখানে যে চিহ্ন ভাগফলগুলোর যোগ, কি বলেছে? যোগ। মাঝখানে যে চিহ্নগুলো বসবে সেটা এখানে নির্দেশ দিয়েছে কি? যোগ হিসেবে। তাহলে আমরা যোগ দেই, যোগ ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ, তাহলে ফাইভ কে ওয়াই দ্বারা ডিভাইডেড যোগ তিন কে জেড দ্বারা ডিভাইডেড। অ্যান্সার। দুইয়ের আটে দেওয়া আছে এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ। তাহলে আমরা লিখব এ কে বি দ্বারা ভাগ, তাহলে এ ডিভাইডেড বি, বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে, আমরা ভাগফল পেয়েছি, ভাগফলের সাথে কি করতে হবে? তিন যোগ করতে হবে। তাহলে চিহ্নটা মাঝখানে যে চিহ্নটা হবে সেটা আমাদের শেষে দেওয়া আছে, নির্দেশ করা আছে যোগ তিন।
অ্যান্সার। দুইয়ের নয় দেওয়া আছে পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ। তাহলে আমরা পি কে কিউ দ্বারা গুণ, পি কে কিউ দ্বারা গুণ, পি কিউ আমরা যেভাবে লিখলাম এখানে মাঝখানে গুণ হিসেবে আছে, আমরা পি ইন্টু কিউ কি বলি, যখন আমরা উচ্চারণ করি তখন পি কিউ, পি কিউ বলি। পি কিউ এখানে কি হিসেবে আছে? গুণ হিসেবে আছে, গুণ পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের, আমরা গুণফল পেয়েছি, এটাই গুণফল, প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তাহলে মাঝখানে যে চিহ্নটা হবে সেটা কি যোগ, তারপরে আর। অ্যান্সার। দুইয়ের দশে দেওয়া আছে এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সাত বিয়োগ, কি বলেছে? বিয়োগ, সাত বিয়োগ, এক্স কে ওয়াই দ্বারা গুণ, তাহলে আমরা একসাথে লিখলাম মানে গুণ হিসাবে ধরা হলো X into Y, X into Y, তাহলে এক্স কে ওয়াই দ্বারা গুণ করা হয়েছে, প্রাপ্ত গুণ ফলের সাথে কি করতে হবে? সাত বিয়োগ করতে হবে। আমাদের মাঝখানে যে চিহ্নটা হবে সে চিহ্ন হিসেবে কি নির্দেশ দিয়েছে? বিয়োগ, বিয়োগ নির্দেশ দিয়েছে, তাই বিয়োগ দেব, তার সাথে কি সেভেন। অ্যান্সার। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।